হ্যালো গাইজ, আমি রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বাড়ি যাচ্ছি, বাবা মারা স্টেশনে এসেছে। তোমাদের দাদাভাইদের বাড়ির সামনে যে স্টেশনটা হচ্ছে শামুকতলা রোড স্টেশন, স্টেশনে এসেছি। স্টেশন থেকে এখন ট্রেনে উঠবো, ওই জন্য এসেছি। তাই জন্য এই সবাই প্ল্যাটফর্মে, এই যে সবাই আমরা প্ল্যাটফর্মে ট্রেনের অপেক্ষায় আমরা বসে আছি। ট্রেনের টাইম হচ্ছে কটা ছিল, 8:40 না কত, এখন অলরেডি 9টার উপরে বাজে। দেখি কটা বাজে, 9:50 বাজে। এখনও ট্রেনের কোনো হদিশ নেই। মা বাবাকে ট্রেনে উঠাবো, তারপরে আমরা গাড়ি করে বেরোবো। আর ভালো লাগে না, ট্রেনটার কোনো গ্যারান্টি নেই, কখন চলে কখন চলে তো কোনো কিছু বলা যায় না, ঠিক নেই কোনো কিছু। আজ রোদটা সেরকম নেই, কালকে তো সারাদিন ধরে প্রচণ্ড হাওয়া হয়েছিল। দুদিন ধরে সেভাবে আমি ব্লগ করতে পারছি না, কারণ একটুখানি ব্যস্ত ছিলাম, পুজো সব কিছু গেল, বাড়িতে একটুখানি সমস্যা ছিল, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য করে ব্লগ করতে পারিনি। তো আজকে আবার অনেকদিন পর ব্লগটা আমি অন করলাম। আজকে বাড়ি যাচ্ছি, বাড়ি বলতে তো জলপাইগুড়ি যাবো, তারপরে ওখান থেকে পরে শিলিগুড়ি যাবো। আজকে হয়তো যাবো না শিলিগুড়ি, এখন থেকে কবে শিলিগুড়িতে যাই। মালগাড়িটা যাচ্ছে, ট্রেনের কোনো হদিশ নেই। এখন মোটামুটি অনেকক্ষণ ধরে দেখা, আধা ঘন্টার উপরে জানা যাচ্ছে যে কামাখ্যাগুড়িতে আছে, কামাখ্যাগুড়িতে আছে, কামাখ্যাগুড়িতে ছাড়ছেই না। তাই না কখন ছাড়ে না ছাড়ে। ওই যে সব বসে আছে। হাই করো তো আমার ব্লগে, করো না বাবা, হাই করো তো, হাই।
এখন তো কেমন করে একটু পান খাইলে নালিশ করে যায় দিও।
এই যে বলতে বলতে ট্রেন চলে এসেছিলো তখন, তাই জন্য ওই ট্রেনটা একটুখানি ভিডিও করি না। বাবা দাঁড়িয়ে আছে, তোমার দাদা বাড়ির দিকে দাঁড়িয়ে আছে। ওই যে মা আর আমি একটু বসেই ছিলাম। ট্রেনটা তুলনামূলক ভিড়ই ছিল, দেখুন তুলটা ভালোই ভিড় ছিল। তারপর ট্রেনে উঠিয়ে উঠিয়ে দিয়ে যে আমরা রওনা দিয়ে দিয়েছি। ভীষণ রোদ ছিল কালকে, রোদে একদম খুব কষ্ট হয়েছে। আমার মাঝে মাঝে মাথাটা একটুখানি ঘুরোচ্ছিলো, কারণ সকাল থেকে কিছু সেরকম খেয়ে বেরোয়নি। তো মাঝখানে পরে স্টপেজ দিয়েছিলাম, দিয়ে দিয়ে মাঝখানে একটুখানি ফ্রুটি খেয়েছিলাম, একটা দোকানে পুরি তরকারি খেয়েছি, পরে আবার একটুখানি ইয়ে খেয়েছিলাম। খুব শরীরের অবস্থা ক্লান্ত হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছিলো। তারপর দেখুন আকাশটা, কালকে আকাশটা কি সুন্দর লাগছিল, দারুণ লাগছিল আকাশটা, অসাম অসাম। তাই তোমার সাথে শেয়ারও করলাম। Ignore my face. যাই হোক, এই জাস্ট বাড়িতে আসলাম, বাড়িতে পৌঁছালাম আমরা। গেটে তালা মারা হয়েছে, বাইরে বসে আছি আমরা। উপরে ওরা বললো আসতে, আর না থাক এখন যাবো না, চলে আসবে মারা। দাদা বৌদি বাড়িতে নেই, বাইরে বসে আছি। ভীষণ গরম আজকে, ভীষণ রোদ। এই যে তোমার দাদা ভাই, এই যে এই যে এই যে কী করতেছে এখানে বসে বসে। এই তো সত্যি তোমার দাদা বাড়িতে গেলে না আমি একদম পুরো কালো হয়ে যাই আরও বেশি। জল টলগুলো শ্যুট করে আমার রোদ, যা রোদ, ধুলো বালি। এখন আর এদিকে ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। একটা দিন সেভাবে ঘুম হয়নি, শরীরটা ভালো ছিল না তাই।
তো আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি। তো ভীষণ গরম ছিল রাস্তায়, শরীর খুব খারাপ লাগছে, প্রচণ্ড ক্লান্তি ক্লান্তি শরীর, চোখ মুখ একদম ঢুকে গেছে, ভালো লাগছে না একদম। তাই একটু বিশ্রাম করছিলাম খাওয়া দাওয়া করে টোরে। তো এখানে আবার হঠাৎ করে দেখি একটুখানি বৃষ্টিও পড়ে ঝিরি ঝিরি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সেরকমভাবে রেডি হইনি, একটু চেঞ্জ করে নিয়েছি। যাচ্ছি একটুখানি রিলায়েন্স স্মার্টে, একটুখানি মুদিখানা গ্রসারি বাজার করতে, তাই রিলায়েন্সে যাই, তো এসে পরে কথা হবে। তো তারপর চলে গেছে রিলায়েন্স স্মার্ট বাজারে একটু, তখন তোমাদেরকে বললাম স্মার্ট বাজারে গেছিলাম কিছু গ্রসারি শপিং করতে, কারণ অনেকদিন ধরে বাড়িতে ছিলাম না, সেরকম গ্রসারি নেই, শিলিগুড়ির জন্য নিয়ে নিলাম। টুকটাক অনেক কিছু কিনেছি কালকে, মানে সেদিন মানে আজকে অনেক কিছু কিনেছিলাম, বাসন মাজার সাবান, আরও অনেক তেল, চিনি, যেগুলো যেগুলো লাগে মোটামুটি বাড়িতে ছিল না, মশলাপাতি, তারপর হচ্ছে ডাল, সয়াবিন, ওই দিক থেকে বাসন মাজার সাবান, তারপর আরও অনেক কিছু কিনেছিলাম, ও কিশমিশ, খেজুর, বিস্কুট, চাউ চাউ, আর মনে পড়ছে না আমার, অনেক কিছু নিয়েছিলাম, যতটা পেরে তোমাদের সাথে শেয়ার করেছি। তো রিলায়েন্স থেকে এইমাত্র আসলাম, এসে নিয়ে সব কিছু গোছাগুছি করবো, করা হয়ে গেছে অলরেডি। ওই দেখুন ব্যাগগুলো, ওই যে ব্যাগের টোপলাগুলো সব মোটামুটি করে দিয়েছি, বাকিটা বাকি সেগুলো করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্য বলবেন আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো, লাইক করবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসতে পারে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটিকে একটু ফলো করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। Tata, thank you.